তিনি তো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সাহিত্যিক, তিনি তো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কবি, তিনি তো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ একজন লেখক, শ্রেষ্ঠ সাহিত্যিক, শ্রেষ্ঠ গজলবিদ, শ্রেষ্ঠ আশেকে রসুল, শ্রেষ্ঠ একজন, কি বলবো আমার ভাষাই খুঁজে পাই না, তার মতো বড় ভাবুক সাধক এই দুনিয়ার মধ্যে দ্বিতীয় 1300 হিজরির পরে তো আমি আর খুঁজে পাই না। জাহান্নামে পড়ে থাকি তাতে গম নাহি রাখি, এশক মোহাম্মদ গলে ফাঁসি যদি হয় রে। তিনি তো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সাহিত্যিক, তিনি তো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কবি, তিনি তো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ একজন লেখক, শ্রেষ্ঠ সাহিত্যিক, শ্রেষ্ঠ গজলবিদ, শ্রেষ্ঠ আশেকে রসুল, শ্রেষ্ঠ একজন, কি বলবো আমার ভাষাই খুঁজে পাই না, তার মতো বড় ভাবুক সাধক এই দুনিয়ার মধ্যে দ্বিতীয় 1300 হিজরির পরে তো আমি আর খুঁজে পাই না। জোরে বলেন ঠিক কিনা?
পুরী কি বিশ্ব শান্তি মঞ্জিল কি বাবা পুরী কি বাবা ফজিল হুজুর পাক কি হুজুর পাক কি আল্লাহু আকবার।
জাহান্নামে পড়ে থাকি তাতে গম নাহি রাখি, এশক মোহাম্মদ গলে ফাঁসি যদি হয় রে। দিন মোর এশক নবী এশকেতে কুরবান সবই, ইমান আমার মোহব্বত নবী মুস্তফা রে। আল্লাহুম্মা সাল্লি একটু করে দিন হালকা। মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। তাহলে বুঝতে পারলাম আদম নবী যেই দিন দুনিয়ার মধ্যে এসেছেন সেই দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার ঈদ এবং কোরবানি ঈদের চেয়ে উত্তম ঘোষণা করেছেন। তাহলে আদম নবীর নবী যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছেন সেই দিনের ঈদ আদম নবীর আগমনের চেয়ে বড় হবে নাকি ছোট হবে? আরো জোরে বলেন, বড় নাকি ছোট?
এখন প্রশ্ন করেন, অনেক ভাই আছে তারা প্রশ্ন করে, আমরা ঈদুল ফিতর ঈদুল আজহার দিনে নামাজ পড়লাম 2 রাকাত, তাকবীর দিলাম 6টা, খুতবা দিলাম। জুমার দিনের মধ্যে আমরা 2 রাকাত জুমার নামাজ আদায় করলাম, খুতবা দিলাম। তোমরা তৃতীয় ঈদ বানাইলা ঈদে মিলাদুন নবী, কয়টা তাকবীর দিছো, কয় রাকাত নামাজ পড়ছো, প্রশ্ন করে কিনা? জোরে বলেন করে কিনা? আমি বলবো ভাই, আপনারাও আমার প্রাণের ভাই, যেই প্রশ্ন করেছেন সেই প্রশ্ন আমার জবাব দেওয়া লাগবে না। আমার খাজা বাবা এনায়েতপুরে রহমাতুল্লাহ আলাইহির একজন আদনা গোলামকে এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য তারা যোগ্য, বলেন ঠিক কিনা? আমি তো খাজা বাবার দরবার শরীফের একজন নগণ্য গোলাম, আমাকে মসজিদের ইমাম করে রাখছেন। ইমামের দরকার নাই, খাজার কদমে যারা ইমামতি করে তাদের দরকার নাই। আপনার এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমার খাজা বাবার একজন আদনা গোলামই যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? আমার জাকের ভাইদেরকে যদি এই প্রশ্ন করা হয় তারা কি জবাব দিবে আমি একটু বলে দিই। আমার যা খাজা বাবার আদনা গোলাম যেই জবাব দিবে, যেই গোলামটা কোনোদিন মাদ্রাসায় যায় নাই, স্কুলে যায় নাই, কলেজে যায় নাই, ভার্সিটিতে যায় নাই, নিজের নামও লিখতে পারে না, স্বাক্ষরটা দিতে পারে না, টিপসই দেয়, এমন একজন খাজা বাবার আশেককে যদি এই প্রশ্ন করা হয় তিনি জবাব দিবে, তিনি তার উত্তর দিয়ে দিবে খুবই সুন্দর করে। তিনি বলবে, ভাই তুমি বললা ঈদুল ফিতর ঈদুল আজহার মধ্যে নামাজ আছে, তাকবীর আছে, খুতবা আছে, জুমার দিনে নামাজ আছে, তাকবীর আছে, খুতবা আছে, তুমি বললা ঈদে মিলাদুন নবীর দিনে কোন খুতবা, কোন খুতবা দাও, কয় রাকাত নামাজ পড়ে, এই প্রশ্নটা আমি খাজা বাবার গোলামকে করলাম। তার পূর্বে আমি একটা প্রশ্ন করতে চাই যে তোমরা আইয়ামে তাশরিকের দিন কয় রাকাত নামাজ পড়ো আর কয় তাকবীর দাও, কোন খুতবা দাও? কিয়ামত হয়ে যাইব, দেখাইতে পারবো? জোরে বলেন। অথচ সিহা সিত্তার 773 নাম্বার হাদিস নবীজি বলেছেন মুসলমানদের জন্য আইয়ামে তাশরিক ঈদের দিন। তাহলে তারা যদি ঈদুল ফিতর ঈদুল আজহা ব্যতীত আর কোন দিনকে ঈদ বলে স্বীকার না করে, তাহলে বোঝা যায় তারা নিজেদের কি মুসলমান মনে করে না। ঠিক কিনা বলেন? নবী তো বলছে মুসলমানদের ঈদ হচ্ছে ইয়ামুন নহর, ইয়ামুল আরাফাত, ইয়ামুল জুমআ, আইয়ামুত তাশরিক। আইয়ামুত তাশরিকের দিনকে আল্লাহ মুসলমানদের জন্য ঈদ করেছেন, জুমার দিনকে মুসলমানদের জন্য ঈদ করেছেন, আরাফার দিনকে মুসলমানদের জন্য ঈদ করেছেন, ইয়ামুন নহরকে মুসলমানদের জন্য ঈদ করেছেন। একটু ভলিউম কমাই দেন, শীষ দেয়। তাহলে মুসলমানদের জন্য এতগুলো দিনকে ঈদ করেছেন, আপনারা কি মুসলমান মনে করেন না? মুসলমান মনে করতে হলে তো এই দিনগুলো আপনাকে ঈদ স্বীকার করতেই হবে। নবীজি বলছে এগুলো মুসলমানদের ঈদের দিন।
খাজা বাবার গোলাম বলবে, জবাব দিবে, আরে মাওলানা সাহেব, আমরা জানি খাজা বাবার গোলাম যারা, আমরা কোরআন হাদিস থেকে জেনেছি, আমাদের খাজা বাবার দরবার শরীফ থেকে বলা হয়েছে যত সমস্ত ঈদের দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ এবং খুতবা তাকবীর দেয় নাই। ঈদ হলেই নামাজ লাগবে, খুতবা লাগবে, এটা ঈদের শর্ত নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ঈদের শর্ত নয়। ঈদের শর্ত হচ্ছে আনন্দ উদযাপন করা। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরেও তাদেরকে কিতাব থেকে বলে যাই, যেহেতু আমি খাজা বাবার কদমের মসজিদের গোলাম, এনায়েতপুর দরবার শরীফের যেহেতু গোলাম এবং মসজিদের খেদমতে ইমাম হিসেবে যেহেতু খাজা বাবা দয়া করে রাখছে, একটা কিতাবের রেফারেন্স তো দিতেই হয়, ঠিক কিনা বলেন? আমার ভাই যারা বলেন মিলাদুন নবী যদি ঈদ হয় তাহলে কেন ঈদুল ফিতরের মতো নামাজ দিল না, ঈদুল আজহার মতো নামাজ দিল না, জুমার দিনের মতো কেন নামাজ দিল না? জুমার দিন ফরজ আইন, ঈদুল আজহা ঈদুল ফিতর ওয়াজিব, কেন এরকম মূল্যবান নামাজ দিল না? আমি তাদেরকে বলবো এটার জবাব আমার দেওয়া লাগবে না, রিচার্জ করেন পেয়ে যাবেন। তারপরেও যদি রিচার্জ করার ক্ষমতা যোগ্যতা যদি আপনাদের না থাকে, তাহলে আপনাদের কওমিদেরও সর্বজন শ্রদ্ধেয় একজন আলেম, উলামায়ে দেওবন্দের একজন অন্যতম মুহাদ্দিস, তিনি হলেন আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। মাদারেজুন নবুয়ত কিতাবে এই প্রশ্নের জবাব সুন্দর করে দিয়েছেন। তিনি বলেছেন এই ঈদে মিলাদুন নবীর দিনটা ঈদুল ফিতর ঈদুল আজহার চেয়ে উত্তম। তবে এই দিনে কেন ইবাদত দেওয়া হলো না? এই দিনে বিশেষ কোনো ইবাদত না দিয়ে আবার দয়াল নবীজির শান মানকে বাড়ানো হয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মা মেনার কুলে দেখো চাঁদ উঠেছে, মায়া মেনার সে আমার আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আমার আল্লাহ তাআলা। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে আমার আল্লাহ তাআলা রহমতের ছে, আমার আল্লাহ তাআলা রহমতের। দয়াল নবীর আগমনে আনন্দিত সৃষ্টি কুলে আমার দয়াল নবীর আগমন, আহা আনন্দিত সৃষ্টি কুলে, তাই দেখি আপনের হরিণ পাগল হয়েছে, হাইরে তাই দেখিয়া হয়েছে আমার আল্লাহ তাআলা রহমতের ছে, আমার আল্লাহ তাআলা রহমতের। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে সে আমার আল্লাহ তাআলা রহমতের সে আমার আল্লাহ তাআলা রহমতের। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় ওঠে পে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পে নবীর। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় ওঠে পে নবীর দুই চরণ, উল্লাসে মা। কয়টা পর্যন্ত? মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার সাদে দিয়েছিল দেখা। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার সাদে দিয়েছিল দেখা। আসলেন নবীন পোশাক পরা সুরমা লাগা দুই নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়ায় ওঠে পে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে। খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? মিলাদুন নবী, নবীর জন্ম শুভ আগমন, মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। নবীর আগমনী খুশি হইব না তো কি আবু জেহেলের আবেদনে হইব? হ্যাঁ, যারা বলে নবীর মিলাদে খুশি হওয়া যাইব না, তাদের কথাই বোঝা যায় আবু জেহেল আবু লাহাবের জন্মদিনে খুশি হওয়া লাগবে, বুঝে না। সর্বশেষ মিলাদুন নবীর সর্বশেষ হাদিস শোনাই, কারণ আরেকটা বিষয় আছে, ওলি আবদাল। মারহাবা বলেন।
কিতাবের নাম হলো আল বিদায়া ওয়ান নিহায়া। কিতাবটা লিখেছেন আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, যিনি ওয়াহাবিদের মাথার তাজ, আমরাও আমাদেরও মাথার তাজ। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। এই আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে লিখেছে, ইবলিস তার জীবনে 4 দিন কান্না করেছিল। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
আল্লামা হযরত মাওলানা আলহাজ আব্দুল মালিক নকশবন্দি মুজাদ্দিদি সাহেবের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নারায়ে তাকবীর। গাউসুল আজম এনায়েতপুরী, গাউসুল আজম এনায়েতপুরী, খাজা বাবা গদিনিশিন হুজুর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এনায়েতপুর পাক দরবার শরীফ, এনায়েতপুর পাক দরবার শরীফ। আমরা সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। মা আমেনার চাঁদ উদয় হয়েছিল সেই 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল চাঁদের সোমবার সুবহে সাদিকের সময়। জোরে বলেন ঠিক কিনা? আজকে দেখতে পাচ্ছি খাজা বাবা এনায়েতপুরীর দয়ায়, আমাদের মহামান্য সাজ্জাদা নশীন হুজুর পাকের দয়ায়, মহামান্য পরম শ্রদ্ধেয় খাজা খাজা গুলাম মেহেদী চাচা মিয়ার অশেষ দয়ায় আমাদের এই দরবার শরীফের আজকের এই জাকেরদের সেই বগাবাই জাকের সমাজের মাধ্যমেও একটা চাঁদ উদয় হয়েছে, বলেন ঠিক কিনা? আর যারা বলেন ঠিক কিনা? খাজা বাবার কদম মোবারক থেকে যিনি শুভ আগমন করেছেন আল্লামা আলহাজ শাহ।